আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, দেখুন আমরা আজকে তারাবাতি ধরাবো, কারণ কালকে হলো ঈদ আর আজকে হলো ঈদের রাত। তো চলুন আমরা তারাবাতিগুলো ধরাই।
ধরে না।
ওই পুইরা যায় তাও সরায় না। গামছাটা এদিক টান দিয়ে নাও, গামছাগুলো টান দিয়ে নাও। সবাই বলো Eid Mubarak.
ছাগলের পায়ে আছে না, লাগাই দিয়ে চলবে।
সরো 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 তোমরা সরো। খেয়াল রাখবা, ধরতে নি। এই যে আমার আব্বু পেরেছে, আরেকটা নেও।
আমার দেখো নিব না।
ড্যাম ছিল, এটা ড্যাম ছিল, তাই শব্দ কম হইছে। দাও দাও দাও। না, এবার আমি সাহস করে ফুটাই। ওই দরজাতে আসো না, করে আসো। হাই রে, আমি তো আরো ভয় পাই, আমি তো ভয় পাই।
খাড়া করে
এখন এটা ট্রাই করবি।
এটার নাম কিটক্যাট।
তোমরা সরে দাও।
নাও চালু করো। হ্যাঁ ক্যামেরা ভালোই।
আজকে রান্না বাড়ি বন্ধ, শুধু আনন্দ। একজন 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 একজন। এখন আপু তুমি কই? নুমান রে দাও। আসো আসো, চেষ্টা করো, ভয় নাই, সাহস নিয়ে সুন্দর করে বসাই দাও। বলো Eid Mubarak, Eid Mubarak. এক মাস পরে ঈদের খুশি। শ্বশুর সেই দোয়া দেখি আমার আগে দেখতে দোষী, দেখতে দাও আগে, দেখতে দাও। রঙিন ঘোরাও একটু। আব্বু ধরে নিয়ে এসো তোমারটা। বলো Eid Mubarak, Eid Mubarak. শ্বশুর আসা, ঘুরাও ঘুরাও, ধরাই নিয়ে এসো সুন্দর করে।
লাল কালার।
ওই যে ওই মাথায় ভাঙা না, তুমি ওই মাথায় ধরে দাও। সবাই লাফালাফি করে খুশি করে, এদিক চাপো চাপো। হ্যাঁ হ্যাঁ, ওই মাথায় ধরাই দাও, ওই মাথায় ধরে দাও। শ্বশুর ধরো। এ খুশি, বলো Eid Mubarak, Eid Mubarak. নাও শ্বশুর, ভয় পাই।
ধরো ধরে না আমার বাম সব।
এদিকে আসো শ্বশুর, এদিকে আসো, দেখাও।
আরে সামনে না।
এত লাফায় না, এত না। আবার ধরাই নাও, আবার ধরাই নাও। তোমারটা ধরো আব্বু। এই সেটা ফুলাই দাও, ওই মাথায় ধরাই থাকতো।
আরে রাখো, চুপ করে, চুপ করে রাখো। এটা দইটা রাখতে হইব। হ্যাঁ, এটা দইটা রাখতে হইব, একাই ফুটবো। এটা না চাইলে বন্ধ হয়ে যায়। তুমি এত বুড়াই করতেছো কেন? শ্বশুর একটু দাঁড়াইতে দাও। আমি আর বসে থাকতে পারলাম না, আমি একটা নিয়ে যাচ্ছি।
তো গাইস, আমিও দুটো নিয়ে বেরোলাম, আমিও দুটো নিয়ে একসাথে তো গাইস, এই দুইটা ফুটাবো আর ফুটাবো না, আপনার জন্য আমরা বাতিগুলো ফুটাবো, আপনারা সবাই আশা
আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের চাঁদ রাত ঈদ vlog.
আমরা ফুটা
নিয়ে আসো। এখন আর ওই যে ওগুলা ফুটাই, যখন ফুটাইবো।
আর সাইড আছে, আমি একটু ফুটাই।
না, ভয় পাচ্ছি। একটু হাত লম্বা করে রাখো, এদিক আসো, এদিক আসো।
হাতের কাছে কিছু হয় না।
ও বাবু, তুমি রাখতে পারো না, তোমার
রিয়ামণি, তুমি যদি আমাকে ভিডিওটা দিয়ে থাকো তাহলে তুমি অনেক মিস করবে, আমি জানি। তামিম বাবু, তুমি অনেক মিস করবা।
বলো রিয়ামণি, তামিম বাবু, তোমাদের সবাইকে Eid Mubarak.
Eid Mubarak তোমাদের সবাইকে, Eid Mubarak. আমাদেরকেও Eid Mubarak.
রোজার শেষে এলো খুশির মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
আর হবে না।
এটা ধরে, এটা কেমনে ধরে?
এরা এই জায়গায় রাখতে হইব, দাঁড়াও পরে এরা অবস্থা করবো।
এটা
সবাই আমাদের ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন, লাইক করবেন।
বিশেষ করে আমি আর রিয়ামনিও লাইক করবে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
মন এত নিচু করতেছো কেন? তাড়াতাড়ি শেষ হয়ে যাও। একটু ভয় পায়, ওপরে ভয় লাগে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
যত ভয়ঙ্কর আর রিক্সের সবগুলা দেয় আমাকে ফুটাই। আমার ছেলে এখন ভয়
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
গাইস দেখেন কত ভয় পাইতেছি। আগে ভয় দেখায় পরে নে।
সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
বাতি ধরাই দাও, তাই পরে ধরাও, পরে ধরাও, এটা ই দিন।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
সর, এটা শব্দ বো, এটা আগুন কি পাইছে? আছে।
রকেট।
শব্দ পাইছে।
ওই।
মন ধরে কই গেল গা। এটি ফুটাই গিয়া কার মাথায় পড়বো।
শেষে
তেলা।
এলো।